হাজেরা আলাইহিসসালাম একদিন তার মায়ের সঙ্গে মিশরের এক মেলায় গিয়েছিলেন। তৎকালীন বাদশাহ সাদুন ও তার প্রধান উজির ইমরান সেই মেলায় উপস্থিত হন। মেলায় হাজেরার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে বাদশাহ সাদুন উজির ইমরানকে বললেন, রাজ্যে এত সুন্দরী যুবতী থাকা সত্ত্বেও তুমি কেন আমাকে তার কথা বলনি? এটা তো তোমার প্রধান কাজ ছিল। বাদশাহ রাগান্বিত হয়ে আদেশ দিলেন, এই মুহূর্তে তাকে আমার সামনে হাজির করো, অন্যথায় তোমার গর্দান যাবে। উজির ইমরান তৎক্ষণাৎ সৈন্যদের সঙ্গে সৈন্যকে সাথে নিয়ে হাজেরাকে খুঁজতে বেরিয়ে পড়লেন। এদিকে হাজেরা ও তার মা বুঝতে পারলেন যে তারা বিপদে পড়ছেন, তাই তারা দ্রুত মেলা থেকে বের হয়ে নিজেদের বাড়ির দিকে রওনা হলেন। সৈন্যরা তাকে খোঁজাখুঁজি করেও যখন আর পেলেন না, তখন হতাশ হয়ে ফিরে গেলেন বাদশার কাছে। কিন্তু উজির বাদশার সামনে গিয়ে বললেন, যে কোনো উপায় আমি তাকে খুঁজে বের করব, শুধুমাত্র আমাকে একটু সময় দিন। বাদশাহ হুমকি দিয়ে বললেন, 7 দিনের মধ্যে হাজেরাকে আমার সামনে হাজির না করলে তোমাকে পাথর মেরে হত্যা করা হবে। এদিকে বাড়িতে পৌঁছিয়ে হাজেরারা কান্না জড়িত কণ্ঠে মাকে বললেন, আম্মা জান, আমার মনে হয় এই বাড়ি থাকা আর নিরাপদ নয়। আমি গভীর জঙ্গলে পালিয়ে যেতে চাই। দোয়া করবেন আল্লাহ যেন আমার ইজ্জত রক্ষা করেন। মা কাঁদতে কাঁদতে বললেন, আমি তোমাকে একা যেতে দিব না। কিন্তু হাজেরা বললেন, মা, আমাকে দৌড়িয়ে পালাতে হবে, আপনি দুর্বল শরীর নিয়ে পারবেন না, আমাকে বিদায় দিন, সুযোগ পেলে আমি আবারও ফিরে আসব। অতঃপর গভীর রাতে হাজেরা বাড়ি ছেড়ে পালিয়ে গেলেন। আর তার মা নামাজ পড়ে মেয়ের জন্য দোয়া করতে লাগলেন। বাদশাহ সৈন্যরা হাজেরার বাড়িতে পৌঁছিয়ে দরজায় ধাক্কা দিয়ে বললেন, এই সুন্দরী হাজেরা, বেরিয়ে এসো, বাদশার আদেশ, তোমাকে নিয়ে যেতে এসেছি। ভিতর থেকে কোনো সাড়া না পেয়ে তারা ঘরে ঢুকে হাজেরার মাকে প্রশ্ন করল, তোমার মেয়ে কোথায়? তিনি জবাবে বললেন, আমি জানি না সে কোথায় আছে। উজির ইমরানের এক সঙ্গী বলল, তাকে জোর করে মারধর করলেই সব বলে দিবে। বৃদ্ধা মাকে চাবুক মারতে লাগলো, রক্ত ঝরাতে লাগলো, কিন্তু তিনি মেয়ের সন্ধান দিলেন না। অবশেষে বাদশার আদেশ দিলেন, তাকে কারাগারে নিক্ষেপ করো, যতক্ষণ না তিনি মেয়ের অবস্থান বলছেন ততক্ষণ খাবার পানীয় বন্ধ থাকবে। এই নির্মম নির্যাতনের ফলে হাজেরার মা মৃত্যুবরণ করলেন। অন্যথায় হাজেরা গভীর জঙ্গলে পালিয়ে গিয়ে 5 দিন ধরে লুকিয়ে রইলেন। খাবার না পেয়ে তিনি গাছের লতাপাতা খেয়ে জীবন ধারণ করতে লাগলেন। ষষ্ঠ দিনে দুর্বল হয়ে এক গাছের নিচে ঘুমিয়ে পড়লেন।
কিন্তু কিছুক্ষণ পরে সৈন্যদের চিৎকারে তার ঘুম ভেঙে গেল। এক সৈন্য চিৎকার করে বলল,
এই তো হাজেরা। মুহূর্তের মধ্যে বাকিরা হাজির হলো এবং তাকে দেখে বিকট হাসি হাসল। ভয়ে ব্যাকুল হয়ে হাজেরা আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমার সম্মান রক্ষা করো। আল্লাহ তার দোয়া কবুল করলেন। সৈন্যরা যখন তাকে ধরতে এগিয়ে এলো, তখনই তাদের পা মাটিতে স্থির হয়ে গেল, যেন তাদের পা আটকে গেছে। হাজেরা সুযোগ পেয়ে দ্রুত সেখান থেকে পালিয়ে গেলেন। সৈন্যরা আবারও চলতে শক্তি ফিরে পেল এবং তাকে ধাওয়া করল। হাজেরা দৌড়িয়ে নীল নদের তীরে পৌঁছে গেলেন এবং মুহূর্তে দেরি না করে নদীতে ঝাঁপিয়ে পড়লেন। সৈন্যরা নদীর ধারে এসে দেখল হাজেরার বিশাল ঢেউয়ের মাঝে হাবুডুবু খাচ্ছেন। উজির ইমরান চিৎকার করে বলল, তোমরা নদীতে ঝাঁপিয়ে পড়ো, তোমরা কি কাপুরুষ? হাজেরা একজন নারী হয়েও নদীতে ঝাঁপ দিলেন, আর তোমরা পুরুষ হয়ে ভয় পাচ্ছ। কিন্তু সৈন্যদের কেউ সাহস করল না। এক সৈন্য বলল, যে নারীর কাছে গেলেই আমাদের পা থমকে যায়, সে ভয়ঙ্কর ঢেউয়ের মধ্যে ঝাঁপিয়ে পড়তে পারে, সে কোনো সাধারণ মানুষ নয়। এই বলে তারা সবাই পিছু হটে গেল। হাজেরা ঢেউয়ের সঙ্গে মিলিয়ে ধীরে ধীরে দৃষ্টির আড়ালে চলে গেলেন।